আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Rainbow BD. আর Rainbow BD এই মুহূর্তে আপনাদের জন্য তৈরি করছে যে ভিডিওটি, সেটা হচ্ছে মিক্সার Grinder সম্পর্কে আমরা জানবো। গাজী গ্রুপের যে মিক্সার গ্রাইন্ডারগুলো রয়েছে সেই Grinder সম্পর্কে জানাবেন আমাদের দাদা দেবাশিস রয়। দাদা, আমরা প্রথমে কোন মিক্সার গ্রাইন্ডারটা সম্পর্কে জানবো?
গাজির দুইটা মডেল আছে এখানে, এটা আটশো ওয়াট, এটা বারোশো ওয়াট। জাস্ট ওয়াট বেশি হলে কি হয়, স্পিডই হয়, মোটরের শক্তি বেশি থাকলে কাজটাও একটু তাড়াতাড়ি হয় এবং ভালো ইয়েটা হয়। সেক্ষেত্রে বাসাবাড়ির জন্য দুইটাই পারফেক্ট। এটা হেভি কাজের জন্য হলে এটা বেশি ভালো হয়।
যারা সব ধরনের মশলা শুকনা পাউডার করতে চান এবং চাউলের গুঁড়া করা থেকে শুরু করে ডাল পেস্ট করা, তাদের জন্য আসলে একটু হেভি ওয়েটের হলেই ভালো হয়, হেভি ওয়াটের। দাদা, এই গাজির যেটা আছে এটা কত ওয়াট থেকে শুরু?
এটা আপনার আটশো থেকে শুরু,
আটশো থেকে শুরু। আর সর্বোচ্চ কত ওয়াটের আছে?
বারোশো ওয়াট।
বারোশো ওয়াট। আর আটশো ওয়াটের যেটা আছে ওটার প্রাইস কত পড়ে?
আটশো ওয়াটের এটার প্রাইস আছে পাঁচ হাজার নয়শো টাকা, ওখান থেকে একটা ছাড় পাওয়া যাবে।
পাঁচ হাজার নয়শো টাকা আছে বডি রেট। আর সর্বোচ্চ যেটা, এটার প্রাইসটা কত পড়ে?
এটা এটার প্রাইস আছে ছয় হাজার নয়শো টাকা, ওখান থেকেও একটা ছাড় হবে।
ছয় হাজার নয়শো টাকা। ডিসকাউন্ট পাওয়া যাবে। অবশ্যই আপনারা যখন কিনতে আসবেন যোগাযোগ করবেন, অবশ্যই একটা আপনারা ছাড় পাবেন এখান থেকে। দাদা, এটার গ্যারান্টি এবং ওয়ারেন্টি সম্পর্কে আমরা জানি।
এটা হোম সার্ভিস পাওয়া যায়। গাজী কোম্পানির একটাই বড় সুবিধা, সেটা হচ্ছে কোম্পানির কোনো প্রবলেম হলে আমাদের ফোন করে জানালে কোম্পানির ইঞ্জিনিয়ার আপনার বাসায় গিয়ে এটা সার্ভিস করে দিবে। সেটা সেক্ষেত্রে এক বছর, হ্যাঁ এক বছর পর্যন্ত আপনি হোম সার্ভিস পেতে পারবেন।
গ্রাইন্ডারেরও হোম সার্ভিস? হোম সার্ভিস কি পে করা লাগবে?
না, এক এক বছরের মধ্যে কোনো পে নেই।
পে করতে হবে না,
মোটর পুড়ে গেলেও কোম্পানি ফ্রি দিবে। ইভেন আপনার যাবতীয় যা কাজ সবকিছুই আপনি ফ্রিতে পাবেন।
একেবারে পে করতে হবে না। এটা কিন্তু একটা অনেক বড় সুবিধা যে মিক্সার গ্রাইন্ডারও হোম সার্ভিস হচ্ছে, অনেক বড় একটা সুবিধা।
হুম,
আর এসএস বডি, আর এটা
এসএস বডি, হ্যাঁ এটারও তিন, এটা প্লাস্টিক বডি, প্রত্যেকটারই বডি প্লাস্টিকের হয়।
এটা প্লাস্টিক, আর এটা হচ্ছে এসএস বডি হচ্ছে। তিনটা করে বাটি,
হ্যাঁ, তিনটে করে।
তিনটা করে বাটি রয়েছে। বড় বাটিটা হচ্ছে এটা, আর তার সাথে হচ্ছে এইগুলো।